আমাদের তো এখনো ডিগ্রি সমমান কিছু দেওয়া হয় নাই, কারিগরি এটা আমাদের দেওয়া হয়েছে। আমরা চাই যে ডিগ্রি সমমান করতে। তারপরে হচ্ছে যে ভুয়া নার্স বলতে হচ্ছে তারা সার্টিফিকেট নাই তাদের কোনো, কিন্তু হসপিটালে গেলে দেখা যায় যে তারা আয়া হয়ে এখন তারা কি নার্সিংয়ে পোশাক পরে তারা ট্রিটমেন্ট দেয়। তারা মাত্র 6 মাসের ইন্টার্নি করে বা তারা হচ্ছে নার্স হয়ে গেছে। তাই চাইতেছি যাতে ভুয়া নার্স দমন করা হয়, কারণ আমরা যে কষ্ট করে পড়াশোনা করতেছি এদের দ্বারাই তো আমরা তো পড়াশোনায় ইসে চাকরিতে ঢুকতে পারতেছি না, কারণ তারাই চাকরি করতেছে।
দেশের উন্নত হয়, কোনো রুগী হেনস্থা না হয়। সব ক্লিনিকে ভুয়া নার্স দমন করতে হবে।
ফরিদপুরে 200-এর উপরে ক্লিনিক আছে, একমাত্র ফরিদপুর শহরেই আছে 35টার উপরে। আপনি আমার সাথে মেডিকেলে চলেন, প্রত্যেকটা ক্লিনিক থেকে যায় ওখানে সেবা নিচ্ছে। কি সেবা? যে ওখান থেকে হ্যারাসমেন্ট হয়ে আসছে, বিভিন্ন হাতছানি হয়েছে, ডাক্তার নামে নার্সের নামে ভুয়া লোকজনের চিকিৎসায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি আমার সাথে চলেন।
নার্স কেন রাস্তায়? নার্স কেন রাস্তায়?
এই যে আপনার আলমদিনা নামে হসপিটাল, আরামবাগ নামে হসপিটাল, এই 2 দিন পর পর যায় বন্ধ করে দিয়ে আসেন, আবার খুলে নিয়ে বসে। তারা কি হয়েছে সেখানে? যে অপবাদ আসছে নার্স নাকি অপারেশন করে বাচ্চার মাথা কেটে ফেলছে। জানা গেছে সে নার্সই না। একজন পড়াশোনা করা নার্স কিভাবে এত বড় সাহস পায় নাকি যে সে যে একটা সাইড কাটবে পেশেন্টের? এই ক্ষমতা একজন নার্সের কোনোদিন নাই, কারণ সে একজন রেজিস্টার্ড নার্স হয় নাই। সে জানে ডাক্তারের কাজ ডাক্তার করবে, নার্সের কাজ নার্স করবে। বিশ্ববিদ্যালয় অন্যান্য সেক্টরে হলেও মেডিকেল সেক্টরটা এখনও কেউ মাথা ব্যথার কারণ হিসেবে দাঁড়ায় নাই। এতদিন ছাত্র আন্দোলন করেছি সবার হিসেবে, এখন আসছি প্রফেশনাল আন্দোলনের জন্য। একটা স্বাস্থ্যকর্মী সেবা দেওয়ার জন্য স্বাস্থ্যকর্মীদের বেশ কিছু সেবা দেওয়ার রুলস এবং রেজুলেশন আছে, সরকারি আইন অনুযায়ী তারা স্বাস্থ্যসেবা দিবে। এখানে ডাক্তার এবং নার্সকে স্বাস্থ্যসেবা দিতে হলে অবশ্যই তাদেরকে লাইসেন্স থাকতে হবে। আর আমাদের দেশে লাইসেন্সবিহীন ডাক্তার নার্স দিয়ে আমাদের ক্লিনিকগুলো চলে। আমাদের আজকের দাবি দ্রুততম সময়ে একটা অভিযোগ গঠনের জন্য, একটা মোবাইল কোর্ট পরিচালনার জন্য, আমরা যেটার জন্য আসছি যে একটা মোবাইল কোর্ট পরিচালনার জন্য তাদেরকে চিঠি ইস্যু করতে হবে, টিম গঠন করতে হবে, ভুয়া ডাক্তার এবং ভুয়া নার্সের বিরুদ্ধে তাদেরকে অভিযোগ।
বাংলায় নার্স কেন রাস্তায়? সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভুয়া নার্সের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভুয়া নার্সের দালালেরা, ভুয়া নার্সের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভুয়া নার্সের দালালেরা হুঁশিয়ার সাবধান।